আমরা অযোধ্যা হিলটপ চলে আসছি, আর এদিকে দুটো বক্স আছে দেখছি, সামনে যাই তোমাদেরকে দেখাচ্ছি কি সেট আপ বটে, কিন্তু লক দেখো সামনে যাই দেখাচ্ছি না তো তোমরা বুঝতে পারবে না, মানে শুধু বক্স আর বক্স। তো গাইস আমরা দেখতে পাচ্ছি এখন bolbom যাচ্ছি লোহরিয়া, তো ক্যাট সেট আপ আছে, তো দেখছি এখানে কোন কোন সেট আপ আছে ওইগুলো দেখাবো। আর জল পড়ছে, আর এখন আমরা আছি শিমুলের রোডে। এখন আমরা কিছুক্ষণ পৌঁছে গেলি মোটর ব্রিজ, আর ওই সাইডে দেখতে পাচ্ছ মানে নিচ দিকে পুরো বক্স বাজছে বুঝলে। তো সেই বক্সগুলো তোমাদেরকে ভিডিওটা দেখান দেবো। তো আমরা এখন এখানে কিছু খাবো আর লোহরিয়ার জন্য আগাবো। এইখানে এদিকে একটা সেট আপ আছে, আর ওইদিকে একটা সেট আপ আছে, দেখতেই পাচ্ছ দুদিকে দুটো সেট আপ আছে। আর এখন সবাই মানে bolbom এর জন্য রেডি। এদিকে সোমনাথ দা, ওই সাইডে আমি আছি। তো এখানে একটা কম্পিটিশন, তোমরা কমেন্টে বলো যে কোনটা ভালো লাগছে। এদিকে এখন আমরা পৌঁছে গেছি হেসলা মোড়। আর দেখো এইদিকে সব গাড়িগুলো পার্কিং আছে। এদিকে দেখো এখানে একটা বুলেট আছে, আর ওদিকে আরওয়ান, আর এদিকে আমারটা আছে। আর এখানে এখন দাঁড়াচ্ছি, এখন এদিকে ছেলেগুলো আছে, আমরা মানে একসাথে গেছি। আর এটা আমি বুঝতে পারছো। এখন আমরা অযোধ্যা হিলটপ চলে আসছি, আর এদিকে দুটো বক্স আছে দেখছি, সামনে যাই তোমাদেরকে দেখাচ্ছি কি সেট আপ বটে, কিন্তু লক দেখো সামনে যাই দেখাচ্ছি না তো তোমরা বুঝতে পারবে না। আর ইয়া দেখো একটা গাড়ি এদিকে আসছে, মানে কম্পিটিশন লাগাবার জন্য আসছে এই গাড়িটা বুঝলে, এই সেট আপটার সঙ্গে। তো সামনে যাই দেখাচ্ছি, আর এই সাইড থেকে আরো সেট আপ ঢুকছে। আর একবার তোমরা ভিড়টা দেখো, সেই ভিড় বুঝলে, মানে সে ভিড়। আর দেখো এখানে একটা সেট আপ আছে, ওটা বাজে নাই, তো তোমাদেরকে যাই নিয়ে দেখাচ্ছি। আর এখানে একটা সেট আপ আছে, ওইটা তোমার সামনে মানে সব সেট আপ আমি সামনে যাই দেখাচ্ছি যে কোনটা কেমন কি সেট আপটা ওটা। আর পুরা সেট আপ আসছে বুঝলে লোহরিয়া, যেটা তোমাদেরকে আমি বলেছিলি যে আমি এখনো বলছি না, লোহরিয়া কিন্তু বক্সের লেখা লেগে গেছে বুঝলে। তো দেখো একবার সেট আপগুলো তোমরা দেখতে থাকো যে কি কি সেট আপ আছে। এখানে কোনো কম্পিটিশন মানে হবে কি বুঝলে, তো এটা গাড়ি লাগছে কম্পিটিশন। শুধু হামিং মার হামিং, আর ওদিকে দেখছি কি সেট আপ আছে।
মানে শুধু বক্স আর বক্স, তো সামনে দেখাতে পারলি না, কিন্তু দূরে আনলেই দেখান নিজে একবার সেটআপগুলো দেখে নাও। আমরা বলরামপুর রোডে আছি, দেখতে পাচ্ছি। আর এখানে রাস্তাটা একটা সেট আছে, বুঝলে তো। দেখো সেট আপটা বাজে নাই, সেট আপটার লুকটা তোমরা চেক করো কেমন আছে, আর ভিউটা দেখো। dj rjx এখানে কৌশিকের সেট আপ মানে তোমার লোহরিয়া গেছিল, সে বাঁধিয়েছে, বুঝলে। আর ভয়ঙ্কর কিন্তু কম্পিটিশন হয়েছিল।